অনেকদিন পরে লাইভে চলে আসলাম একটা প্যানেলের ভিডিও নিয়ে। প্যানেলটা হচ্ছে ম্যাজিক প্যানেল। দেখছেন কি স্মুথভাবে প্যানেলটা, প্যানেলের লোকেশন দেখছেন কোথা থেকে কোথায় এনিমি দেখা যাচ্ছে প্যানেলের লোকেশনটা। তো আজকের এই প্যানেলটা নেওয়ার জন্য আপনাদের কী কী করতে হবে আপনারা ভিডিও দেখতে থাকুন, আমি বলতে থাকি। প্যানেলটা নেওয়ার জন্য আপনাদের 5000 লাইক যদি আমার কমপ্লিট হয় আর সে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার যদি আমার 1000 লাইক 1000 সাবস্ক্রাইবার হয় তাহলে আমি এই প্যানেলটা সবাইকে দিয়ে দেবো। তো দ্রুত আপনারা লাইক করুন, শেয়ার করুন প্যানেলটা নেওয়ার জন্য। তো যে যে প্যানেলটা নেবেন আমাকে বলতে পারেন, প্যানেলটা আমি দিয়ে দেবো। আর 1000 সাবস্ক্রাইবার যদি না হয়, এর আগে যদি আপনার প্যানেলটা কিনতে চান তাহলে কিনতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুবই কম প্রাইসে সেল করব আমি। প্যানেলটা দেখুন কি সুন্দর লোকেশন দেখাচ্ছে, কিভাবে মারলে বডি শট, মারলে বডি শট, হেডশটও লাগবে। তা যেখানে মারবেন সেখানে মানে এনিমির গায়ে।